আমি আপনার দোয়াটুকু চাই, অভিশাপটুকু চাই না। মানে আমার এটা আমি ফিল করি আর কি। যদি এই গাড়িটা যদি ধরেন আমি একটা কোনো প্রোডাক্ট কিনবো, সেইখানে আমি ঠকতে পারি। সো আমি যদি কাউকে ঠকাই আমি নিজে ঠকবো, কারণ দৈনন্দিন জীবনে অনেক কিছুর প্রয়োজন হয়, আমাকে কিছু কিনতে হয়, চলার জন্য কিনতে হয়।
হুম হুম
সো আমি যদি আপনাকে ঠকাই আমি নিজে ঠকবো, এটা আমি বিশ্বাস করি।
হুম হুম
তো আমি কেন আপনাকে ঠকাবো? আমি যেহেতু বিজনেস করতে আসছি, আমি টাকা দিয়ে করতেছি, আমি সৎভাবে করব।
এবং টাকা দিয়ে করতেছেন। তো এই গাড়িতে খুবই সুন্দর একটা সুবিধা আছে, বিশেষ করে আমাদের মা বোন যারা প্রপার পর্দা মেনটেন করেন, এখানে দেখতে পাচ্ছেন কার্টেন দেওয়া আছে। তো ড্রাইভার আপনাকেও দেখবেন, আপনিও ড্রাইভারকে দেখবেন। এখানে সুন্দর একটা কার্টেন করা আছে। পাশাপাশি ফুল এই কেবিনটাতে কিন্তু আপনার কার্টেন করা। পাশাপাশি যারা নিজেরা প্রাইভেসি মেনটেন করে থাকেন, হুম হুম
দুইটা সিট পাওয়ার আছে, সিট হিটার আছে, মানে অনেকগুলো ফিচার আছে এখানে। এই গাড়ির চমকটাই হচ্ছে এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি অটো মাস্টারে, আমার খুবই পছন্দের একটা গাড়ির শোরুম। আজকে জাস্ট দুইটা আমি আপনাদের গাড়ি দেখাবো, দুইটাই হচ্ছে এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অ্যাজ লাইক রিকন্ডিশন। এবং অটো মাস্টারের সবসময় কিন্তু ভালো গাড়ি উঠে থাকে। ঢাকা শহরের মধ্যে যদি হাতে গোনা দুই তিনটা শোরুম থাকে যারা এক্সট্রিম ফ্রেশ গাড়ি উঠায়, তাদের মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে অটো মাস্টার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, আল্লাহ শুকরিয়া।
এটা হচ্ছে সান্তাফি আর এটা হচ্ছে আপনার জিআই প্রিমিয়াম
জি প্রিমিয়াম দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন।
দুই হাজার সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি কি কালার ভাই?
এটা বলে হচ্ছে আপনার ব্রাউন কালার,
পেপারসও ব্রাউন কালার লেখা না?
পেপারসে ব্রাউন কালার লেখা। আরেকটা কথা হচ্ছে ভাইয়া, মানে একটা কথা আছে না যে যে যার একটা ব্যাপার থাকে যে হয়তোবা কেউ কালো, কিন্তু কালোর মধ্যে সে একরকম সুন্দর, সুন্দর সে সুন্দরের মধ্যে আরেক রকম সুন্দর।
কালারটা কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ
এই দুইটা গাড়ি তারা দুইজন দুইজনের মতো করে সুন্দর।
সুন্দর
তার কারণ হচ্ছে এটা তো ব্রাউন কালার, মানে এটা আপনি পুরো গাড়িটার নামে যদি ব্রাউন কালার দিয়ে দেন তাও পারফেক্ট, পুরো গাড়ির নাম,
ব্রাউন কালার। হুম পুরা গাড়ির নাম। আচ্ছা, ও আচ্ছা, ভিতরে হচ্ছে ব্রাউন না?
ভিতরে ব্রাউন।
আবার এখানে পর্দা আছে মাশাআল্লাহ।
এই যে
সো এটা হচ্ছে ভিতরেও ব্রাউন কালার।
তার আগে হচ্ছে আপনি জাস্ট এটা একটু স্মেল নেন, একটু মাথায় রেখে।
আমি তো যে একটু আগে বসে এখানে এটা বসছিলাম।
ও আচ্ছা, তাহলে তো পেয়ে গেছেন।
সো এটার হচ্ছে যে রিকন্ডিশন যে ফ্লেভার থাকে সেটা কিন্তু আছে। এবং দেখেন সুইপ লেদারটা আমার মনে হয় জাস্ট আমি যদি আপনাদের ভিডিওটা প্রথমে না দেখে এখান থেকে শুরু করতাম, যদি বলতাম যে ভাই এটা কি একটা রিকন্ডিশন গাড়ি না একটা ইউজ গাড়ি, আপনারাই বলেন।
ভাই নাম্বার প্লেট খুলে দিব, এটা কেউ বলতে পারবে না যে এটা রিকন্ডিশন নাকি এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি।
আমার হ্যাঁ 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 এই যে দেখেন আপনার ড্যাশবোর্ড বলেন বা এই যে এই জায়গাগুলো বলেন, এই যে সেলাইগুলো দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, সো এগুলা দেখে কিন্তু আমার মনে হয় আপনাদের ঘরে বসেই আশা করি একটা আইডিয়া হয়ে গেছে। এখানে দেখেন নিকেল, হ্যাঁ এই হচ্ছে আপনার সিলিং।
ভাই এইটা আরেকটু বলি, সেটা সিলিং মনিটর তো আছেই।
হ্যাঁ।
যারা হচ্ছে ফুল ফিল পর্দা করেন, যে পর্দাটা এইভাবে টেনে দিবেন, ড্রাইভারের সাথে আপনার কানেক্ট থাকবে না, আপনি এখানে মুখটা খুলে বসে বসতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
মানে পুরোটাই কিন্তু আপনি ভিতরে থেকেও প্রাইভেসি মেনটেন করতে পারবেন।
হুম হুম সো এটা তো অনেকেই মা বোনরা পর্দা করে, আমার ফ্যামিলিরও কিন্তু সবাই কম বেশ পর্দা করে, তো তাদের জন্য আসলে খুবই ভালো একটা গাড়ি হবে।
পর্দা করেন যারা,
মানে সব ফিচারই আছে, আপনার কন্ডিশনও ভালো। এবং এখানেও দেখেন।
ইভেন এসি ঠান্ডা হওয়ার জন্য বেটার, কারণ বাইরের যে রোদটা সে প্রেশারটা আসবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, একদম পিছন পর্যন্ত আছে। সো আপনি ঘরে আছেন নাকি গাড়িতে আছেন এটা বোঝা বড় মুশকিল।
ও আচ্ছা আচ্ছা, বোঝা দায় আর কি না আসলেই। সো এটা হচ্ছে এক তো টিন্টেড গ্লাস আছে, এটার কারণে তো রোদ কমই লাগবে, পাশাপাশি এই কভারের কারণে রোদটা আরো কম লাগবে। আবার আপনার হচ্ছে প্রাইভেসির জন্য ভালো, পর্দার জন্য ভালো, মানে অল ইন অল।
যারা আমাদের গাড়িগুলো দেখেন সবসময় জিআই প্রিমিয়াম, আমরা তো জিআই প্রিমিয়াম ছাড়া কোনো গাড়ি পারচেস করি না, জিআইটাও পারচেস করি না বা নর্মালটাও করি না, জিআই প্রিমিয়ামটাই করি। এই কারণেই করি যে এটা প্রিমিয়াম লোকজনই হচ্ছে গাড়িটা বেশি ব্যবহার করে। এটার গাড়িতে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, battery booster, no accident history, বডিতে কোনো ধরনের কোনো ড্যামেজ, টুটা ফাটা কোনো কিছু নাই। আপনি ভিডিও দেখবেন, আপনি যদি বলেন যে ভাই গাড়ি আমার জন্য বুকিং ডান আপনার জন্য।
তো অটোমাস্টার কিন্তু এর আগে কখনো বুকিং নিত না ওইভাবে, হয়তোবা কেউ জোরাজুরি করলে তখন নিত, বাট এখন থেকে হচ্ছে অনলাইনে বুকিং নিচ্ছে আর কি। কারণ হচ্ছে যে ম্যাক্সিমাম ক্রেতাদেরই অভিযোগ যে ভাই পরবর্তীতে গাড়ি পাওয়া যায় না, বুকিং যে আপনি নিচ্ছেন না।
এক্স্যাক্টলি।
এবং অনেক সময় দেখা যায় যে তিনজন চারজন একসাথে আসছে, বাট গাড়ির মধ্যে সেল হয়ে গেছে, তখন এটা একটা প্যারা হয়ে যায়। সো এটা হচ্ছে কাস্টমারের জন্য একটা প্যারা হয়ে যায়, ভাইদের জন্য অনেক কথা শুনতে হয় যে ভাই তাহলে বুকিং রাখেন। সো এই জন্য হচ্ছে মূলত এখন থেকে ভাইরা বুকিং রাখতেছে। তো আমার মনে হয় দেখতে পারেন গাড়িটা, এটা আসলে আহ খুবই এক্সট্রিম ফ্রেশ। আর ঢাকা শহরের মধ্যে যদি হাতে গোনা দুই তিনটা শোরুম থাকে যে এক্সট্রিম থেকে এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের গাড়ি উঠায়, তার মধ্যে এক দুইয়ের মধ্যে থাকবে হচ্ছে অটো মাস্টার।
আর আমার কাছে মনে হয় ইউজ মার্কেটে যখন জিআই প্রিমিয়াম আঠারো উনিশ বিশের গাড়িও আমরা বিক্রি করেছি, হয়তো খুব কম শোরুমে পাওয়া যেত, বাট এই কালারটা কিন্তু এই ফার্স্ট আমরা পেয়েছি।
হুম হুম পার্ল ব্ল্যাক এরকমই থাকতো।
সবসময় ব্ল্যাক বা হচ্ছে আপনার পাল এই জাতীয়গুলা, পার্পেল এই জাতীয়গুলো পেয়েছি, মাইকা বলো, বাট এই ইয়েটা ব্রাউনটা কিন্তু এখনো পর্যন্ত পাইনি, এই ফার্স্ট হচ্ছে এই ব্রাউনটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ। সো এই যে দেখেন এগুলো, হ্যাঁ। সো ইমন ভাইয়ের একটা শখ বা স্বপ্ন যেটাই বলতে পারেন, সেটা হচ্ছে যে ইউজ গাড়ি ঘরে বসে কেনার একটা সুযোগ সুবিধা উনি করে দিতে চাচ্ছে আর কি।
ভাই করতেছি তো, হচ্ছে তো আলহামদুলিল্লাহ। আর আমাদের কিন্তু আপনি মোটামুটি এর আগের ভিডিওতে আপনি দেখেন যে এর আগের ভিডিওতে আমাদের মার্সিডিজটা দেওয়া ছিল, আর যেই গাড়িগুলো দেওয়া ছিল আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাড়ি আমাদের সোল্ড আউট। ইভেন আমাদের এখন থেকে পনেরো দিন আগের কোনো গাড়ি নাই আমাদের শোরুমে, পনেরো দিন আগের কোনো গাড়ি নেই আমাদের শোরুমে আলহামদুলিল্লাহ।
হুম আচ্ছা
তো আমরা চাচ্ছি যে বললাম যে বুকিং এর কথা হয় যেটা, যে এটা আমরা এরকম গাড়ি পারচেস করছি, এটা ওইখানে চলে যাবে, that's it, এইখানে নতুন গাড়ি আসবে। আমরা চাচ্ছি সেল বেশি, প্রফিট যাই হোক, মোটামুটি আমাদের একটা চলার জন্য প্রফিট হলে আলহামদুলিল্লাহ ওকে। কারণ কাস্টমার আমাদেরকে যেরকম সাপোর্ট করতেছে, আপনারা দেখেন যে আমরা এই এক্স করোলা, জি করোলা, এলিয়ন প্রিমিও দিয়ে স্টার্ট করছি, তখন থেকে আলহামদুলিল্লাহ একটা সিভিক দিয়ে।
হুম হুম সিভিক, সিভিক ছিল ভাই, সিভিক তো রেগুলার থাকতো।
সো আমরা চাচ্ছি যে আপনাদেরকে আপনাদের চাহিদাগুলো পূরণ করার জন্য, আপনাদেরকে ভালো গাড়ি দেওয়ার জন্য। আমি তো বলি সবসময় লাইট মানে গ্লাস কোনো কম্প্রোমাইজ নাই, কোনো কম্প্রোমাইজ নাই, একদম জিরো টলারেন্স। এটা অরিজিনাল হইতেই হবে।
হুম হুম হুম
আপনি যদি বলেন যে ভাই এই গ্লাসটা ভেঙে গেছে, গাড়ির সব কন্ডিশন ওকে, এরকম কন্ডিশন আছে শুধু গ্লাসটা ফাটা, আপনি একটা রিকন্ডিশন গ্লাস লাগাই বিক্রি করে নিতে পারেন।
হুম হুম
আমি কিনবো না, আমি দিব না আপনাকে, আমার টাকা আছে, আমি অন্য জায়গা থেকে অন্য গাড়ি কিনবো, কিনে আমি আপনাকে দিব ভালো গাড়ি। তো আমি আপনার দোয়াটুকু চাই, অভিশাপটুকু চাই না। মানে আমার এটা আমি ফিল করি আর কি। যদি এই গাড়িটা যদি ধরেন আমি একটা কোনো প্রোডাক্ট কিনবো, সেইখানে আমি ঠকতে পারি, তো আমি যদি কাউকে ঠকাই আমি নিজে ঠকবো।
হুম হুম
কারণ দৈনন্দিন জীবনে অনেক কিছুর প্রয়োজন হয়, আমাকে কিছু কিনতে হয়, চলার জন্য কিনতে হয়। সো আমি যদি আপনাকে ঠকাই আমি নিজে ঠকবো, এটা আমি বিশ্বাস করি।
হুম হুম
তো আমি কেন আপনাকে ঠকাবো? আমি যেহেতু বিজনেস করতে আসছি, আমি টাকা দিয়ে করতেছি, আমি সৎভাবে করব।
এবং টাকা দিয়ে করতেছে,
আমি আপনাকে বলবো যে ভাই এটা আমি বেশি দিয়ে কিনে আনছি, আপনি বেশি দিয়ে নেন। আমার এত গাড়ি গাড়িগুলো যেগুলো বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, আপনার কেউ কেউ হয়তো বলেন যে একটু দাম বেশি। আরে ভাই ভালো জিনিসের দাম একটু বেশিই হয়। তো আমি যখন বেশি দিয়ে কিনে আনছি আপনাকেও বেশি দিয়ে নিতে হবে।
হুম হুম
আমি তো এটা গ্যারান্টি দিচ্ছি। আপনি দুই হাজার সতেরো শুধু মডেলটা যদি বাদ দিয়ে চিন্তা করেন, এটা দুই হাজার বিশের গাড়ির কন্ডিশন এরকম পাবেন না। আমি বলে দিলাম আপনাকে দুই হাজার পঁচিশের, এখন তো অক্টোবর চলে, অক্টোবরের রেজিস্ট্রেশন, তারপরেও পান কিনা দেখেন, এটা মাত্র সাত থেকে আট হাজার কিলোমিটার চলছে।
হুম
এটার মালিকের যে অবস্থা ছিল, গাড়ির ভিতরে কেউ ঢুকতে গেলে ওনার পারমিশন লাগতো, তারপর ঢুকতে পারতো।
না, গাড়ির ভিতর দেখে এটাই মনে হচ্ছে।
ভেরি ট্রু ভাই, শুধু বলার জন্য না আর কি।
না, এটা দেখে মনে হচ্ছে এরকমই।
জি
এটা ফিজিক্যালি আসলে আমার মনে হয় আপনারা বুঝবেন। প্রাইস কত পড়বে ভাইজান?
ভাই, এটা ফিক্সড প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ আশি হাজার টাকা। প্রাইস নিয়ে কোনো ধরনের কোনো নেগোসিয়েশন হবে না, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা দেখাবো হচ্ছে আপনার সান্তাফি। এটা হচ্ছে প্রপার সেভেন সিট।
ভাই এটা একটু ভিতর থেকে দেখাবো। আপনি দেখেন যে এই কালারগুলো কিন্তু সাধারণত আপনার বিএমডব্লিউ বা মার্সিডিজে আসে, যার কারণে হচ্ছে দেখানো। আর ভিতরে কেমন ফ্রেশ আছে এই জিনিসটা দেখানোর জন্য, এই জন্য বললাম যে ভিতর থেকে দেখাবো।
সো সিলিংটা কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ খুবই ভালো আছে। এই যে দেখেন এগুলো। আর এখন তো আপনার নর্মালি ভিডিওতেই সব বোঝা যায়, আপনি নাইনটি পার্সেন্ট কিন্তু ভিডিওতে বুঝবেন। একটা গাড়ি যদি খারাপ কন্ডিশন থাকে সেটা ভিডিওতেই বোঝা যায়। আমরা যেটাই বলি, যেটা অরিজিনাল সেটাই কিন্তু বলি। হ্যাঁ,
আর ভাইয়া এটা কিন্তু মানে এটাতে যা ফিচার পাবেন আপনি, মানে একটা প্রাডোতে কিন্তু পাবেন না এটা, এত ফিচার আছে এটার মধ্যে।
আচ্ছা,
আপনার ফোর হুইল আছে, আপনার তারপর হচ্ছে এটার মধ্যে কি বলে যে দুইটা সিট পাওয়ার আছে, সিট হিটার আছে, মানে অনেকগুলো ফিচার আছে এখানে।
হুম হুম
এই গাড়ির চমকটাই হচ্ছে এটা,
ও, এটা ইউজই হয় না না ভাই?
এখনো পর্যন্ত ইউজ হয়নি এটা।
সো এটা কিন্তু আপনার পিছনের রোড মানে
আর এই গাড়িটা কিন্তু ম্যাট ব্যবহার করা নিষেধ ছিল মালিকের এই গাড়িতে।
আচ্ছা, হুম হুম
আপনি জানতে চাইলে আমি মালিককে ফোন দিয়ে দিব, আপনি দেখবেন। এই গাড়িতে কোনো সময় এখনো পর্যন্ত ম্যাট ব্যবহার করতে পারেনি। তার একটা মাত্র রিজন যে উনি উনি কিভাবে কিরকম পরিষ্কার থাকতো বা রাখতো গাড়ি, এটা থেকে আপনারা বোঝা যাওয়ার কথা।
মাশাআল্লাহ। না, এটা ভিডিও তো বোঝা যাচ্ছে, এখানে তো লুকোচুরি কিছু নাই। আর আমরা কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং আপনাদের দেখা দিচ্ছি। আমার মনে হয় ঘরে বসে একটা আইডিয়া হয়ে যাওয়ার কথা। আর এখানে কিন্তু আপনার বিএমডব্লিউ মাসের যে কার্টেন একটা ই থাকে, এখানে কিন্তু আছে কার্টেন আর কি। হ্যাঁ, তো খুব সুন্দর একটা সিস্টেম।
এবং এটা মাইলেজটা কত ভাইয়া?
এটার মাইলেজ হচ্ছে ভাইয়া আটত্রিশ হাজার।
তো এটা মাইলেজ হচ্ছে আটত্রিশ হাজার। এই হচ্ছে steering control, three sixty camera, seat heater, seat power, four wheel, তারপর সিট মেমোরি আছে না?
Seat heater হচ্ছে, hand brake, এই যে এইখানে হচ্ছে আপনার four wheel, সিট মেমোরি আছে, হেডলাইট ফ্ল্যাশার আছে, অনেক ফিচার আছে এটার মধ্যে।
সিট মেমোরি আছে, হেডলাইট ফ্ল্যাশার আছে। তো এটা হচ্ছে হেডলাইট ফ্ল্যাশার, এই হচ্ছে আপনার ইঞ্জিন। এই যেগুলো দেখেন প্রুফ, হ্যাঁ, এই যে ভিতরগুলো দেখেন,
এটা দেখলে বোঝা যাবে যে আসলে কেমন ইউজ হয়েছে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ। সো দেখেন, সো এর থেকে তো আসলে ইউজ গাড়ি <laughs> ভালো ওঠানো সম্ভব না।
আর আমাদের এখানে আরো র্যাম্প আছে, আপনি আবার ওইভাবে আপনি আপনার মতো করে চেক করে নিতে পারবেন।
হুম। এবং এই প্রতিটা গাড়ি কিন্তু চাইলে আপনারা এখানে ভাইদের এখানে র্যাম্প আছে, র্যাম্পে উঠিয়ে নিচে ভালোভাবে চেক করে একবারে যত ইচ্ছে মানে যত সময় মন চায় চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
ভাই এটার ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে একত্রিশ লক্ষ টাকা। ভাই প্রাইস নিয়ে কোনো ধরনের কোনো নেগোসিয়েশন হবে না। আর এটা আমরা আরেকটা কথা বলি, এটা কিন্তু অ্যাডভান্স যে এআইটিটা দেয়া কথা থাকে কাস্টমারের, এটা কিন্তু দেয়া লাগবে না, এটা কিন্তু দেয়া আছে অলরেডি।
দেয়া আছে।
হ্যাঁ, কেননা যে আপনি তার মানে আরো এক বছর পাবেন, এটার পেপারসে যতদিন মেয়াদ আছে তারপরে আবার যে হচ্ছে এক বছর পাবেন আপনি।
হুম হুম তাহলে আপনাদের ওই এআইটি খরচটা সেভ হয়ে যাচ্ছে।
এই এটির খরচটা সেভ হয়ে যাচ্ছে। যখন আমরা পারচেস করেছি, এটার মডেলটা আবার বলে দিই, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল। আর এটার প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ টাকা, সিসি হচ্ছে চব্বিশশো সিসি, একদম অ্যাডাল্ট সেভেন সিট সহকারে আপনারা এটা পাবেন ইনশাল্লাহ। যারা চিন্তা করেন যে না প্রাডো কিনতে পারতেছি না, বাজেট একটু বেশি, বা পাঁচ ছয়েরটা কিনতে চাচ্ছি, মানে সেটা আবার পুরনো হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আবার আপনি ষোলোর মডেলটা পাচ্ছেন। সো সবকিছু কম্পেয়ার করে আপনি যদি একটা হ্যারিয়ারের সাথে যদি কম্পেয়ার করেন, তার থেকে কম দামে কমে পাচ্ছেন, ইভেন একটা প্যারানমিক সানরুফ সহকারে পাচ্ছেন ইনশাআল্লাহ।
হুম হুম আবার সেভেন সিট পাচ্ছে।
তো সেভেন সিট পাচ্ছেন। তো আমি বলবো যে যাদের পছন্দ সেভেন সিটের দুইটা গাড়ি আমরা দেখাইলাম, যার যেটা পছন্দ হাইব্রিড নন হাইব্রিড দুইটাই দেখাইলাম, সিসি একটু বেশি সিসি কম, যে যেইভাবে চিন্তা করেন ইনশাল্লাহ আসলে আপনারা অবশ্যই নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।